অনলাইন ভিত্তিক বাংলাদেশের প্ল্যাটফর্মে আমরা যারা বিজনেস করে থাকি তারা ম্যাক্সিমাম হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে আসলে আগ্রহী প্রকাশ করি এবং এখান থেকে মোটামুটি আমাদের সেলগুলো জেনারেট হয়। বাট আমরা যারা একটু না বুঝে অনেকগুলো ক্যাম্পেইন রান করে ফেলি, দু একদিন দেখি তারপরে সেটাকে অফ করে দিই, but it is not strategy. আমি কীভাবে একটা ক্যাম্পেইনকে এক মাস ধরে সেটাকে নার্সারি করেছি, সেটা প্রথমত অবস্থায় আমাকে প্রফিট এনে দেয়নি, বাট আজকে আমাকে এমন জায়গায় সেই ক্যাম্পেইনে আমরা নিয়ে এসে পৌঁছেছি যেখান থেকে আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না ওই ক্যাম্পেইনটা থেকে, ওটা কন্টিনিউয়াসলি আমাদেরকে ভালো রেজাল্ট এনে দিবে। এবং আমি ওই ক্যাম্পেইনটা থেকে মোটামুটি $200 মতো স্পেন্ড করছি এবং ওখান থেকে মোটামুটি আমাদের 80,000 প্লাস মতো আমরা জেনারেট করছি রেভিনিউ। এখন এটা কিভাবে করলাম সেটা আসলে আমাদের আজকে সেই ভিডিওতে আপনাকে দেখাবো। সো প্রথম অবস্থায় আমরা দেখাই যে আমরা আসলে কোন প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করতেছি। এটা হচ্ছে আমাদের একটা অর্গানিক ফুডের বিজনেস এবং আমরা মেনলি হচ্ছে এই প্রোডাক্টটা আসলে সেল করছি অনেক প্রচুর পরিমাণে। এটা হচ্ছে আপনার বালাচাও, চিংড়ি বালাচাও, এটা হচ্ছে 800 গ্রাম, সরি 500 গ্রাম, মোটামুটি এটার প্রাইস হচ্ছে আপনার 770 টাকা এবং এটা হচ্ছে আমরা আপাতত হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আর কি। এটা হচ্ছে আমাদের মেন প্রোডাক্ট এবং এটা হচ্ছে আমাদের হট সেলিং প্রোডাক্ট। এই আমার ক্যাম্পেইনটা অনেকগুলো ক্যাম্পেইন চালাচ্ছে, যার মধ্যে থেকে এটা আমাদের পারফরমেন্স ভালো করছে। যেমন আমি আপনাকে ক্যাম্পেইনগুলো দেখাই, যেমন আমরা হচ্ছে লাস্ট 2 মাস ধরে এর সাথে কাজ করতেছি এই প্রোডাক্টের সাথে বা এই বিজনেসের সাথে, এবং আমরা মাল্টিপল বলতে পারেন আমরা 20 থেকে 30টা ক্যাম্পেইন লঞ্চ করছি এবং সেখান থেকে আমাদের গত এক মাসে যেটা সব থেকে ভালো পারফর্ম করতেছে সেটা হচ্ছে এই ক্যাম্পেইনটা। হ্যাঁ, এই যে ক্যাম্পেইনটা, এটা হচ্ছে আমরা অ্যাডভান্স প্লাস শপিং ক্যাম্পেইন চালিয়েছিলাম, যেহেতু আমাদের কাছে এনাফ পরিমাণ ডাটা ছিল। এরা মোটামুটি 3 বছর যাবত বিজনেস করে ফেসবুক প্ল্যাটফর্ম এবং এদের পিক্সেল সেট আপ এবং কনভার্সন ট্র্যাকিং সেট আপ আমরা করে দিছি। পিক্সেল সেট আপটা আসলে তাদের করা ছিল, বাট কনভার্সন ট্র্যাকিং সেট আপটা করার পরে এনাফ পরিমাণ ডাটা ফেসবুকের কাছে দিছি এবং সেখান থেকে আমরা শপিং ক্যাম্পেইনের মাধ্যমে এখন মোটামুটি একটা ভালো রেভিনিউ এখান থেকে জেনারেট করতেছি। এবং দেখেন আমি হচ্ছে এটাকে চালাইছি হচ্ছে 30 তারিখ এক, তার মানে হচ্ছে আমরা জানুয়ারি মাসের 30 তারিখ এটা চালাইছি এবং আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ। মোটামুটি আমাদের 20 দিন ধরে ক্যাম্পেইনটা চলতেছে এবং এখান থেকে আমরা অলমোস্ট, আমি লাস্ট 30 দিনের ডাটা দেখি, এখান থেকে হচ্ছে আমরা অলমোস্ট রেজাল্ট পাইছি হচ্ছে 94টা, এর মধ্যে থেকে দু একটা ক্যান্সেল হয়েছে, মোটামুটি আমরা 90টা ধরতে পারি। এবং আমাদের অ্যাভারেজ কস্ট পার রেজাল্ট হচ্ছে $2.19। এই ক্যাম্পেইনটা আসলে মোটামুটি আমাদের জন্য খুব একটা প্রফিটেবল বয়ে আনে নাই প্রথম দিকে, কেননা প্রথম দিকে আমাদের মোটামুটি $3, $5, $7 পর্যন্ত চলে গেছিলো। এবং তারপর আমরা এখান থেকে কিছু মোটিফিকেশন চেঞ্জ করছি, তারপর এখানে কিছু ক্রিয়েটিভ চেঞ্জ করছি, কিছু হেডলাইন ডিসক্রিপশন। যদিও অ্যাডভান্স প্লাস শপিং ক্যাম্পেইনে খুব একটা ক্রাইটেরিয়া থাকে না নিজস্ব ক্যাটাগরিতে ইউজ করার জন্য, বাট আমরা এখানে বাজেট কিছু কমাইছি, কিছু বাড়াইছি এবং টোটাল আমি দেখেন আমরা হচ্ছে এখান থেকে অলমোস্ট $205 মতো স্পেন্ড করছি লাস্ট 30 দিনে এবং আমরা মোটামুটি 80,000 টাকা মতো এখান থেকে রেভিনিউ জেনারেট করছি। এবং আমরা এটা আসলে কোন ধরনের স্টাডি বিল্ড আপ করছি এটা থেকে সেটা আমরা দেখাই আপনাকে, জাস্ট ইট অপশনে যাই। দেখেন প্রথম অবস্থায় হচ্ছে আমরা এখানে হচ্ছে আমাদের ক্যাম্পেইন যে বাজেটটা ছিল সেই বাজেটটা হচ্ছে আমরা প্রথম অবস্থায় দিয়েছিলাম হচ্ছে কত, মেবি আমরা $10 দিয়ে শুরু করছিলাম। $10 দিয়ে শুরু করার পরে এটা আস্তে আস্তে আমাদের জন্য প্রথম দিকে আনতো সেল দু একটা করে আনতো, বাট এটা আমার জন্য কস্টিং অনেক হাই হয়ে যাচ্ছিলো। তারপর আমরা কিছু ক্রিয়েটিভ এখানে অ্যাড করলাম। প্রথম অবস্থায় আমরা জাস্ট ভিডিও ক্রিয়েটিভস দিয়ে চালাইছিলাম সেখানে এই একটা ভিডিও সুন্দর কন্টেন্ট দিয়ে সেখানে কিছু প্রাইমারি টেক্সট অ্যাড করে, আর হচ্ছে আমরা মোটামুটি কিছু ইউটিউব প্যারামিটার সেট করছি যেখান থেকে আমাদের ভালো রেজাল্ট আসছে, তো সেই লোকেশনটা আমরা ভালো মতো সিলেক্ট করছি। এবং কিছু পরে হচ্ছে আমরা ইমেজও অ্যাড করছি যেখান থেকে আমাদের মোটামুটি একটা ভালো রেজাল্ট আসছে এই ইমেজগুলো দিয়ে। এবং আমরা যে কন্টেন্টটা ইউজ করছি, আমাদের বায়ারকে বলছিলাম আপনি কন্টেন্টের প্রথম 2-3টা পয়েন্টে একটু হুক পয়েন্ট রাখবেন যেটা আমাদের অডিয়েন্সকে গ্র্যাব করতে সাহায্য করে। তিনি সেই অনুপাতে আমাদেরকে কন্টেন্টকে মেক করে দেয় এবং আমরা এই কন্টেন্টটা নিয়েই গত এক মাস ধরে কাজ করতেছি। এবং আমি যদি বলি, আমরা হচ্ছে প্রথম অবস্থায় আমরা $10 দিয়ে স্টার্ট করছিলাম এবং সেখান থেকে স্কেল করতে করতে আমরা হচ্ছে আপাতত ওইটাকে $19 পর্যন্ত নিয়ে আসছি আর কি। এখন এই $19 দেওয়ার পরে প্রথম অবস্থায় দেখলাম আমাদের অনেক বেশি কস্ট হচ্ছে, ফেসবুক আমাদের সেরকম পরিমাণে জেনারেট করতে পারতেছে না। যেহেতু আমাদের কস্ট হয়ে যাচ্ছে বেশি, একটা প্রোডাক্ট সেল করতে আমাদের মোটামুটি $7 $8 পর্যন্ত কস্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে কত, মাত্র হচ্ছে 870 টাকা। তো সেটা আমার জন্য কোনো ক্রমে প্রফিটেবল হচ্ছিল না। এজন্য আমরা পরবর্তীতে এখানে ফেসবুকের কাছে বলে দিলাম যে কস্ট পার রেজাল্ট গোল আমার হচ্ছে মাত্র $2, $2-এর মধ্যে তুমি আমাকে তোমার রেজাল্টটা, আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটাকে তুমি এনে দিবা। এটা করতে করতে আমার ফেসবুক মোটামুটি আমাদের হচ্ছে লাস্ট এক সপ্তাহ ধরে মোটামুটি কন্টিনিউয়াসলি সে আমাদেরকে রেজাল্ট দিচ্ছে। যেমন আমি টুডে রেজাল্টটা দেখি, আমাদের হচ্ছে আজকে সে হচ্ছে আমাদেরকে 4টা পারচেস এনে দিছে, মাত্র কত ডলার কস্ট করে, আমাদের কস্ট পার রেজাল্ট হচ্ছে মাত্র মোটামুটি হচ্ছে 63 সেন্ট, মোটামুটি মনে করো 70 টাকা মতো আর কি। এখন আমি 70 টাকা খরচ করে আমাদের হচ্ছে 870 টাকার আমরা কি রেভিনিউ জেনারেট করতেছি, তার মানে কি মোটামুটি 800 টাকায় আমার কি রেভিনিউ হচ্ছে। আর তাহলে এই হচ্ছে আমাদের ক্যাম্পেইনটার যে মূল রেজাল্ট এবং এটা আমরা কী ধরনের স্ট্র্যাটেজি বিল্ড আপ করছে এটা মোটামুটি আমরা বুঝতে পারছেন। ইভেন আমরা হচ্ছে এখানে আরও অনেকগুলো ক্যাম্পেইন রান করছি, যেগুলো হচ্ছে গতকাল, এটা হচ্ছে আমরা আজকেই হচ্ছে কালকে হচ্ছে এটাকে আমরা রান করছি। এটা হচ্ছে আমাদের মোটামুটি এখন প্রফিটেবল পর্যায়ে আসে না, যেহেতু আমরা কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করছি, অডিয়েন্সের জায়গায় পৌঁছাতে একটু সময় লাগবে, এটাও আমাদের মোটামুটি জায়গার মধ্যে চলে আসবে। আমরা এই প্রজেক্টের জন্য মোটামুটি 13 সেন্টের নিচে বা 15 সেন্টের নিচে যদি আমরা ক্যাম্পেইন যদি SMS-গুলো আনতে পারি তাহলে সেটা আমার জন্য প্রফিটেবল। এটা যেমন আমাদের মোটামুটি আসছে, এটা $13 13 সেন্টে আসছে, এটা হচ্ছে আমাদের 30 সেন্টে চলে আসছে আজকে। মোটামুটি এই ক্যাম্পেইনটা ভালো রেজাল্ট করাতে এইগুলো রেজাল্ট খারাপ হয়ে গেছে আজকে। যেমন আমরা ইউস্টার্টেতে দেখি, ইউস্টার্টে দেখেন আমাদের হচ্ছে এই দুইটা ক্যাম্পেইন ভালো রেজাল্ট করছিল এবং এখান থেকে আমরা কালকে হচ্ছে, এটা তো আরেকটা প্রোডাক্ট, এখান থেকে কালকে আমরা একটা সেন্ট অর্ডার পাইছি। আর গতকাল হচ্ছে আমরা আর একটা সেলস, এই ক্যাম্পেইনের রেজাল্ট ভালো আসার পরে থেকে আমরা আর একটা advance plus sales campaign run করছি, সেটা থেকে আমরা মোটামুটি হচ্ছে আমাদের $10 দেওয়া হচ্ছিলো ডেলি বাজেট, সেখান থেকেও $7 কাটছে এবং আমাকে হচ্ছে প্রফিটেবল এনে দিছে এটা বলবো না আমরা অবশ্যই, কারণ আমরা হচ্ছে নতুন স্টার্ট করছি বা একদিনে হচ্ছে আমাকে যে দুইটা সেল এনে দিছে এবং ইন ফিউচার আমরা এটাও নার্সারিং করবো এবং এখান থেকে ভালো রেজাল্ট এনে আসবো আর কি। তো এই হলে আমাদের টোটাল যে প্রসেসটা আসলে আমরা কিভাবে একটা ক্যাম্পেইনকে পুরো এক মাস নার্সারি করে সেটাকে একটা প্রফিটেবল জায়গায় নিয়ে আসলাম। সো আশা করি বুঝতে পারছেন যে আমরা কিভাবে একটা ক্যাম্পেইনকে এক মাস যাবৎ সেটাকে লার্নিং করে মোটামুটি একটা প্রফিটেবল পর্যায়ে তাকে নিয়ে আসলাম। তো এই সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা আমাকে কল করতে পারেন, অবশ্যই কমেন্টস করতে পারেন, সেটা রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা আমি করবো। So thank you.